প্রিয় দর্শক, পাহাড়িয়া অঞ্চলের এই বাবলা কাঠ দিয়ে কিভাবে অসাধারণ ক্রিকেট ব্যাট তৈরি হয়, তো চলুন আপনাদেরকে আমি দেখাই। কাঠগুলো কিন্তু সাইজ করার পরে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো রোদ্রে দেওয়া আছে। এই যে কাঠগুলো প্রায় তিন মাস বা আড়াই মাস রোদ্রে শুকানোর পরে এর একটা সুন্দর একটা টেকসই একটা শেপ এসেছে। দেখতে পাচ্ছেন এই কাঠটার কিন্তু মাঝখান থেকে একটা মোটামুটি একটা ফাঁকা করা হয়েছে। এই ফাঁকাটা করা হয়েছে কি জন্য, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে হাতল, এই যে সুন্দর হাতল, এই হাতলটা কিন্তু এর ভিতরে সুন্দর করে দেওয়া হবে। এটা আমি অবশ্য পারবো না, এটা ভাই দিবে। ভাই এটা একটু দিন তো দেখি। এবার কিন্তু তৈরি হয়ে গেল অসাধারণ একটা ব্যাট। এটা কিন্তু এখনও কাজের বাকি আছে, এখানে এর আঠা লাগানো হবে এবং তারপরে পরবর্তীতে কী কাজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আন্টি এত সময় কালার করলো, কালার করার পরে কিন্তু ব্যাটটা এইভাবে লাগ এইভাবে রেখেছে। এইভাবে রাখার পরে কিন্তু এইগুলোর পরবর্তী প্রসেস আপনাদেরকে কি আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সব কাজ শেষে কিন্তু রেডি হয়ে গেল ব্যাট। এই যে অসাধারণ ব্যাট কিন্তু, এইটা কিন্তু চলে যাবে স্টেডিয়ামে, বড় বড় বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু এই ব্যাটগুলো খেলবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট সাইজের ব্যাটও আছে, এই যে ছোট সাইজের ব্যাট, অসাধারণ ব্যাট কিন্তু।